কেউ যদি আপনার নাম্বারটি ব্লক করে দেয় তারপর আপনি কিন্তু কল দিতে পারবেন। মানে আপনার বন্ধুবান্ধব যদি আপনাকে ব্লক করে দেয় তারপরও তাকে হাজার হাজার বার কল দিতে পারবেন আপনার নাম্বার দিয়ে। অনেক সময় আমাদের প্রিয় মানুষগুলো আমাদের সাথে ঝগড়া লাগে, ব্লক করে দেয়, তখন কিন্তু আমরা আর কথা বলতে পারি না। সো এখন থেকে আপনার নাম্বারটি যদি ব্লক করেও দেয় তারপরে কিন্তু আপনি আপনার প্রিয় মানুষের সাথে কথা বলতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এরকম টিপস পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, যা পরবর্তীতে আপনাদের কাজে আসবে।
ওকে, তো শুরুতে চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন অ্যানি কল, এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন, তারপরে এখান থেকে ওপেন করে দিবেন, তারপরে এখানে অ্যাকসেপ্ট করবেন। তারপরে এরকম অপশান শো হবে। আপনারা কী করবেন, উপর থেকে এখানে হচ্ছে কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে হচ্ছে আপনি নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বারে ফোন দেবেন সেই নাম্বারটি এখান থেকে তুলবেন, অবশ্যই জিরো বাদ দিয়ে তুলবেন। তোলার পরে এখানে কল দিবেন, তাহলে কিন্তু আপনারা দশ মিনিট ফ্রি পেয়ে যাবেন। যাকে কল দিবেন তাকে কিন্তু প্রত্যেকবারই নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে তার কাছে, সে কিন্তু বুঝতেই পারবে না কো, আর আপনাকে কিন্তু ব্ল্যাক লিস্টেও রাখতে পারবে না কো। এখান থেকে আপনি প্রত্যেক দিন দশ মিনিট করে ফ্রি পেয়ে যাবেন, অথবা আপনারা এখান থেকে হচ্ছে স্পিন খেলেও কিন্তু ডলার অ্যাড।